আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। CTO coin নিয়ে অনেকে টেনশনে আছেন যে CTO কয়েনটা কীভাবে আমরা হচ্ছে কালেক্ট করব বা হচ্ছে ক্লেম করব। চলুন আমরা এই ভিডিওতে খুব শর্টকাটে খুব ইজি ওয়েতে কীভাবে কয়েনটা ক্লেম করতে হবে সেটা দেখাবো। প্রথমেই এর জন্য আনুষঙ্গিক কিছু বিষয় লাগবে, যে বিষয়গুলো আপনাদের খুব রাখা উচিত বলে আমি মনে করি। এর জন্য আপনারা যেটা করবেন, প্রথমেই আমরা চলে যাব হচ্ছে এইখানে। এখানে ক্লিক করে আমরা অ্যানাউন্সমেন্টে যাব। প্রথমেই দেখেন অ্যানাউন্সমেন্ট রয়েছে, এখানে গেলাম। এখানে যাওয়ার পরে আমি অবশ্য হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের এটা দিব দিব এটা আপনাদের কষ্ট করে আর এই অ্যাড্রেসে আসতে হবে না, আমি এই অ্যাড্রেসে যাব। যার পর তাদের যে ম্যানুয়াল যে সিস্টেমটা রয়েছে তা তারা বলেছে কীভাবে আমাদের ক্লেম করতে হবে, সেখানে তারা একটা কিন্তু অ্যাড্রেস দিয়েছে, ঠিক আছে। ওই অ্যাড্রেসটা আমরা হচ্ছে এখন কপি করব, ঠিক আছে। তো এইটা হচ্ছে CTO কয়েনের ক্লেমের নিচেরটা। আমি এখানে গেলাম, এরপর এখানে দেওয়া আছে দেখেন তারা কিন্তু এখানে একটা অ্যাড্রেস দিয়েছে, এই অ্যাড্রেসটা এই অ্যাড্রেসটা আমি এখন কপি করে নেব। আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম, ওকে। দেন হোয়াটসঅ্যাপে ইতিমধ্যে আপনাদেরকে CTO কয়েনের কন্ট্রাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, এটা আপনাদেরকে কপি করে নিতে হবে। আমি এটাও কপি করে নিলাম। এই দুইটা বিষয় লাগবে। তো এরপর যে বিষয়টা আপনারা করবেন, যে বিটগেট ওয়ালেট আছে, আপনারা বিটগেট ওয়ালেট বা কি বলে এটাকে, ওই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিলেন বিটগেট ওয়ালেটটা। যদি ডাউনলোড হয়ে যায়, আপনার নর্মাল প্রসেসে শুধুমাত্র এটা আপনার অ্যাকাউন্টটা খুলে রাখুন, এর জন্য বিস্তারিত কিছু করার দরকার নেই, শুধু অ্যাকাউন্ট খুললেই হলো। এরপর এখানে দেখছেন যে এখানে অ্যাকাউন্টটা হয়েছে। প্রথমে আমার আপনার থাকবে হচ্ছে এই my wallet থাকবে, ঠিক আছে। তো এটা ওপেন হওয়া শেষ বা ইনস্টল দেওয়া শেষ। এরপর আপনি মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্কে আপনার যে অ্যাড্রেসটা সিটিওতে ইনপুট করা ছিল সেই অ্যাড্রেসটা আপনাকে কপি করে নিতে হবে প্রথমে। আচ্ছা, আমি মেটামাস্কে প্রথমে গেলাম। মেটামাস্কের কিছু কাজ আছে, এই বিষয়গুলো আমরা দেখব এখন। অ্যাকাউন্টে চলে আসলেন, আপনার অ্যাকাউন্টটা এইখানে আছে, এটা কপি করে নেবেন, ঠিক আছে। আপনি কপি করে নিলেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি মেটামাস্কের এই যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টের সেটিং অপশনে চলে যাবেন। আপনার যে অ্যাকাউন্টটা CTO কয়েনে ইম্পোর্ট করা আছে, সেটিংয়ে যাওয়ার পরে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর আপনি একটু নিচে স্ক্রল করে নামলে আপনি এখানে দেখবেন যে শো প্রাইভেট কে নামে একটা অপশন আছে। সো শো প্রাইভেট কিতে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা আপনি প্রথমে ইনপুট করে দেন ছিলেন, সেটা কিন্তু লাগবে, ঠিক আছে। এরপর হচ্ছে এইখানে আপনি খেয়াল করে দেখেন hold to reveal private key দেয়া আছে, ওকে। তো আমি যদি এখানে চাপ দিয়ে ধরে থাকি একটু, দেখেন এখানে একটা আমার প্রাইভেট কি দেখাচ্ছে, হয়তো আপনারা দেখতে নাও পারেন। সো আমি এটা এখন কপি করব।
বোর্ডে ক্লিক করলে কপি হয়ে যাবে। আচ্ছা, কপি যদি হয়ে যায় আমি ডানে ক্লিক করে নিলাম, অর্থাৎ আমার এই প্রাইভেট কিটা কপি করা শেষ। এরপর যে কাজটা করব আমি আমি বিটগেট ওয়ালেট যেটা আছে এখানে আসবো, আসার পর মাই ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখানে যে ওয়ালেট টু দেখাচ্ছে এখানে কিন্তু আপনার দেখাবে না। সো এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পরে আপনি দেখেন তিন নম্বর যে অপশনটা আছে মেমোরি প্রাইভেট কি ওয়ালেট, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর যে আপনার এখানে যদি পাসওয়ার্ড দেওয়া থাকে পাসওয়ার্ড চাবে। এইখানে আপনার যে প্রাইভেট কিটা আছে অথবা বারোটা যে ফ্রেজ আছে এইটা আপনাকে ইনপুট করতে হবে, ঠিক আছে। আর আগে বলে রাখি প্রাইভেট কি এবং হচ্ছে বারোটা ফ্রেজ খুবই ইম্পর্টেন্ট, এইটা আপনি কাউকে দেখাবেন না। এটা যদি কাউকে দেখান অ্যাকাউন্টের অ্যাক্সেস সম্পূর্ণ তার হাতে চলে যাবে। সো এইখানে আপনাকে যে কাজটা করতে হবে, বারোটা যে সরি আপনার যে প্রাইভেট কিটা আছে এখানে পেস্ট করে দিতে হবে। দেখুন আমি এখানে প্রাইভেট কিটা দিয়েছি। প্রাইভেট কি দেওয়ার পরে আমাকে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। বাটনে ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে আমাকে মেইন নেট সিলেক্ট মেইন নেটে ক্লিক করতে বলেছে। সো আমি একটু যদি নিচে যাই তাহলে কোর পাবো, এই দেখেন কোর আসছে, অথবা এখানে কোর সার্চ দিতে পারি। যখন টিক চিহ্ন দিলাম, টিক চিহ্ন দেওয়ার পরে বা সার্চ দেওয়ার পরে যখন আপনি এখানে ক্লিক করবেন কোরের উপরে, তখন টিক চিহ্নটা আসবে। এরপর দেখবেন যে কনফার্ম বাটন আছে, আপনাদের কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করার পরে দেখেন আমার যে প্রাই অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টটা কিন্তু এখানে ইম্পোর্ট হচ্ছে, ঠিক আছে। দেখুন আমার এখানে প্রাইভেট কিটা ইম্পোর্ট হয়ে গেল সাকসেসফুলি। আমার যখন অ্যাকাউন্টটা এখানে চলে এসেছে, যেহেতু অ্যাকাউন্ট ফোর বা থ্রি, আপনার ওয়ান বা টু আসবে, টু আসবে আপনার, আমার ফোর এসেছে। তো আপনার ওয়ালেটটা যখন চলে আসলো, এরপর আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন ডিসকভারে যেতে হবে। দেখেন ডিসকভার, আমি যদি ডিসকভারে যাই, ডিসকভারে যাওয়ার পরে আমার আমার যে অ্যাড্রেসটা আছে, যে অ্যাড্রেসে ক্লেম অ্যাড্রেস সিটিওর, কিন্তু এখানে সিটিওর ক্লেম অ্যাড্রেসটা পেস্ট করেছি। সো এখানে আর আমি ইন্টারে ক্লিক করব না। এখানে দেখুন নিচে লেখা আছে ভিজিট লিঙ্ক। তো আমি এখন কি করব, সিম্পলি ভিজিট লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে আমাকে একটা রিমাইন্ডার দিচ্ছে, this wallet does not support switch to the select mainnet, please switch your wallet and try again. তো এইখানে যে লেখাটাই আসুক দুইটাতে কিন্তু লেটার, সো আপনাকে লেটার লেটারেই ক্লিক করতে হবে। লেটারে ক্লিক করার পরে আমি এখানে আমার ওয়ালেটটা দেখবেন যে কোন কত নম্বর ওয়ালেটটা আপনার সিলেক্ট করা আছে, সেই ওয়ালেটটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার খেয়াল রাখতে হবে এইখানে ইথারিয়াম যে আছে এইখানে আপনাকে কোর মেইননেটটা দিতে হবে। দেওয়ার পরে ওকে করে দিলেন, অথবা না দিলেও হবে, ব্যাক বাটন ক্লিক করলে হবে। ব্যাক বাটন ক্লিক করার পরে আপনি এখানে দেখুন একটু সময় দিতে হবে এই লেখাগুলোকে ঠিক জায়গায় আসতে। দুই এক সেকেন্ড সময় দেওয়ার পরে আপনারা এখানে খেয়াল করে দেখুন যে আমার এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে। সো আমি এখানে ক্লিক করব কানেক্ট ওয়ালেট। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে আপনি এখানে দেখুন, খেয়াল করে দেখুন যে এখানে আমার কয়েন শো করছে, আমি এখানে কতগুলো কয়েন পাচ্ছি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কয়েন প্রায় এগারো হাজার চারশো উনষাটটা কয়েন আমি এখন ক্লেম করতে পারবো। সো আমাকে এখানে ক্লেম হেয়ারে ক্লিক করতে হবে, ঠিক আছে, ক্লেম হেয়ারে ক্লিক করতে হবে। কানেক্ট আনাদার ওয়ালেট কখন ক্লিক করবেন? যখন দেখবেন যে এই জায়গাটা আপনার কোনো কয়েন শো করছে না এবং ক্লিক হেয়ার ক্লেমও দেখাচ্ছে না বা কোনো কয়েন শো করছে না, তখন আপনি কী করবেন, কানেক্ট অ্যানাদার ওয়ালেটে ক্লিক করে আপনার আরেকটা ওয়ালেট অর্থাৎ ভুল ওয়ালেট দিয়েছেন কিনা সেটা চেক করে সঠিক ওয়ালেটটা নির্বাচন করে দেবেন। তো আমি এখানে কি করবো, এখন ক্লিক হেয়ার ক্লেমে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার এখানে সিগনেচার চাচ্ছে যে এইটা একটা সিগনেচার। তো আমি কি করব, এই সিগনেচারই শুধুমাত্র হচ্ছে আমি ক্লিক করব। সিগনেচারে ক্লিক করার পরে আমাকে হচ্ছে কি বলে একটা ফিঙ্গার দিতে হলো। এরপর এখানে দেখেন দেয়া আছে I am a human, I am human. So এইখানে আমাকে যে টিক চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। টিক চিহ্ন বক্সে আমি ক্লিক করলাম, করার পরে একটু সময় নেবে। এখানে দেখেন একটা ক্যাপচা এসেছে, আমি ক্যাপচাটাতে গেলাম। উপরে দেখেন লেখা আছে please click each image content an animal sitting or lie laying down, অর্থাৎ কোনো কোন প্রাণী কোনো প্রাণী যেটা হচ্ছে বসে আছে বা হচ্ছে শুতে চাচ্ছে এরকম একটা আমাকে প্রাণী সিলেক্ট করতে হবে। সো আমি এখানে দেখেন যে যে প্রাণীগুলো বসে আছে বা শুয়ে আছে আমি এগুলোকে সিলেক্ট করে নেক্সট করলাম। আবারও দ্বিতীয় ইমেজও সেম জিনিসটি আসবে, আমি আবারও এগুলোকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর হচ্ছে ভেরিফাই ক্লিক করলাম। যদি সঠিকভাবে হয় দেখবেন যে I am human, I am human এখানে টিক চিহ্ন আসবে। এরপর গেট সিটিওতে ক্লিক করতে হবে। আমি যদি গেট সিটিওতে ক্লিক করি আমার অবশ্যই কিছু কোর কয়েন থাকা লাগবে, যেটা হচ্ছে দেখেন গ্যাস ফি হিসাবে। এটা তো অনেকেই বুঝতেছেন না গ্যাস ফি কতটুকু লাগবে। দেখেন এখানে সম্পূর্ণটা দেখাচ্ছে, এখানে জিরো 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 তিনটে zero point six three core হচ্ছে লাগবে, আর থেকে মিনিমাম হচ্ছে zero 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 five seven gas fee লাগতে পারে, অর্থাৎ হায়েস্ট এটা, লোয়েস্ট হচ্ছে এটা, যেটা অনেক কম। এরপর আমার কি করতে হবে, আমার কনফার্মে ক্লিক করব। কোথায় ক্লিক করব? কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাকে এখানে ভেরিফাই করতে হবে। আমি আসলে বিষয়গুলো আপনাকে এক্সপ্লেন করার কারণে কিন্তু অনেক সময় লাগছে, এই কারণে লম্বা সময় ভিডিও হয়ে গেল। দেখেন আমি আমার কিন্তু ক্লেম সম্পূর্ণ হয়ে গেছে। এখন যদি আমি আমার ওয়ালেটে যাই, আমি যদি এটা কেটে দিই, কেটে দেওয়ার পর যদি আমি ওয়ালেটে যাই, দেখুন আমি ওয়ালেট চার নম্বর ওয়ালেটে যদি যাই, চার নম্বর ওয়ালেটে দেখুন আমার কিন্তু ডলার শো করছে তিন point three point four one eight. So আমি যদি ওয়ালেটে এখন ক্লিক করি, ওয়ালেটে যাই, ওয়ালেটে দেখেন CTO coin আমার এগারো হাজার চারশো উনষাটটা কয়েন চলে এসেছে, অর্থাৎ সঠিকভাবে আমি ক্লেম করতে পেরেছি। এখন এই কয়েনটা আপনার এখানে বিটগেট ওয়ালেটে শো করলো, কিন্তু এমন হতে পারে আপনার এটা কিন্তু মেটামাস্কে শো নাও করতে পারে। এখন মেটামাস্কে শো করার জন্য কি করতে হবে? অবশ্যই তো কোর মেইননেটটা থাকতে হবে। কোর মেইননেটটা কীভাবে করবেন আমি হোয়াটসঅ্যাপে আপনাদের সেই ভিডিওটা দিয়েছি এবং কিছু কি বলে এটার যে কন্ট্যাক্ট অ্যাড্রেসগুলো আছে সেটারও কিন্তু আমি কি দিয়েছি আপনাদেরকে পিকচার লেখাগুলো দিয়েছি, যেন আপনারা ওটা কপি করে মেইননেট সেটিংটা ঠিক করতে পারেন। এখন দেখুন এখানে আপনার ইম্পোর্ট টোকেনে ক্লিক করতে হবে। আপনার কোর কয়েন এখানে কোর ব্লকচেইন থাকে থাকে না থাকলে এখানে নিয়ে আসতে হবে। আর এখানে ইম্পোর্ট টোকেনে ক্লিক করতে হবে। ইম্পোর্ট টোকেনে যখন আপনি ক্লিক করবেন এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস যাবে, ঠিক আছে। আমি নেক্সটে যখন ক্লিক করব এখানে কিন্তু দেখাচ্ছে যে এটা হচ্ছে কো কো রিটার্ডিও অর্থাৎ CTO. এখানে আমাকে ইম্পোর্টে ক্লিক করতে হবে। আমি ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে এই দেখেন এখানে কোর CTO কয়েনটা চলে এসেছে। এখানে কয়েনটা শো করছে, আমার কতগুলো কয়েন আমি ক্লেম করেছি এটা শো করছে, ঠিক আছে। তো ক্লেমের প্রসেসটা এতটুকুই। আমি অনেক কিছু কথা বলার কারণে বুঝে বুঝে সময় লেগেছে দশ এগারো মিনিটের মতো বা বারো মিনিটের মতো। আপনারা যখন এটা ক্লেম করবেন একটু বুঝে শুনে আপনাদের উইদিন ফাইভ মিনিটসের মধ্যে এটা ক্লেম হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এখনও যারা আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি, সরি হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নেবেন। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আপনার পরিচিত বন্ধু মহল যারা আছে তাদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও সহযোগিতা করবেন CTO কয়েনটা ক্লেম করার জন্য। নেক্সট ভিডিও ইনশাল্লাহ খুব দ্রুতই চলে আসবে। আমাদের যে হ্যাভেন ওয়ান আছে এইটার কিছু জটিল প্রসেস আছে, এই প্রসেসগুলো কীভাবে করব সেটা দেখা সেটা নিয়ে ভিডিও থাকবে ইনশাল্লাহ বিস্তারিত। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।